প্রায় 10 মাস পরে আজকে মাংস খাওয়ার নিয়ে হইব।
যদি
আপনার স্বামী কই?
আর আব্বু বাসায় 6 মাস ধরে স্ট্রোক করছে তো।
মাংস।
মাংস গোস্ত নি আজকে খানি হইব নি মাংস দিয়া? হ্যাঁ, হ্যালো, আপনার নাম কি তা? নাম কি তোমার? হানিফ। তুমি কিতা করায়?
খুঁজা খাই, খাই, স্বামী অসুস্থ।
হ্যাঁ, খুজিয়া। এখানে কি, এখানে মাংসের জন্য দাঁড়াইছো না কিসের জন্য?
না, যারা কিনে হবে তুমি বিয়ের থেকে চাই।
ও, যারা মাংস কিনে তাদের কাছে 2 টাকা চাও, তো মাংস কি দেয়?
না, এত দামের মাংস কি আর হেরা দিব?
হ্যাঁ,
এত দামের মাংস কি আর দিব হেরা?
তো দেবে না?
না না,
কিন্না দিলে দেয়। হ্যাঁ,
হ্যাঁ,
যদি কেউ মায়া লাগে
কিন্না দিলে দেয়। হ্যাঁ,
কেউ কি মাংস কিনে দে?
না, কিন্না দিলে দেয়,
কেউ দে না কিনা মাংস? কেউ কিনে দেনি?
কিন্না দিলে দেয়। এই কিন্তু সেটা জানি না, কিন্না দিলে দেয়।
দিলে।
বাড়ি কই আপনার?
দেশের বাড়ি বরিশাল,
বরিশাল। সিলেটে কতদিন থেকে?
এখানে 10-15 বছর ধরে থাকে।
10-15 বছর থেকে। মাংস খাইতে ইচ্ছা করে?
ইচ্ছা করলো এক কুরবানি ছাড়া কই পারবো কোন?
কুরবানি ছাড়া কই পাইবেন? মাংস খাইছে কত ভাই? হ্যাঁ, 780। 780 নি? 1 কেজি করে মাংস দিচ্ছেন। হ্যাঁ, মাংস এলা কেউ লইয়া দিননি?
জি না, গরুর মাংস দেয় না, দিলে মুরগি দেয়।
মুরগি দে। আপনার স্বামী কই?
আর আব্বু বাসায় 6 মাস ধরে স্ট্রোক করছে তো কাজ করতে পারে না।
স্ট্রোক করছেন 6 মাস থেকে?
জি, আগে ঝালমুড়ি বেচতো।
ঝালমুড়ি ব্যস্ত। আর কেমন আগে খাইছিলেন মাংস, গরু মাংস?
কুরবানি আল্লাহ বছরে খাইছিলাম।
কুরবানিতে খাইছিলেন?
জি, এখন তিরা খাই নেই কা কুরবানিতে।
তাহলে প্রায় 10 মাস পরে আজকে মাংস খাওয়ার নিয়ে হইব।
যদি আবার আল্লাহ খাওয়ায়, আজকে আপনি দিলে খাইমু, আর নাহলে কুরবানিতে কম বেশি যাই খাই।
বরিশাল কোন জেলায় বাড়ি, কোথায়?
পাতারাট আলীগঞ্জ বাজার।
আলীগঞ্জ বাজার। দেখো স্যার মাংস, হ্যাঁ ভালো মাংস দিচ্ছেন তো, তাই ঠকিছেন না তো?
সুন্দর সুন্দর। না না,
মাংস লিয়ে করে যাই বাগা,
জি আল্লাহ দিলে, নাহলে এত দামের মাংস নষ্ট হয়ে যাবো না।
এত দামের মাংস নষ্ট হয়ে যাবে, কথাটা তো ঠিক। মাংস নিয়ে কি দাবি খাইবাই?
বাদ দিয়ে খাইমু।
বাদ দিয়া।
হ্যাঁ,
মাংসের মশলা টসলা আসে নাকি? মাংস তো রান্ধতে অনেক মশলা লাগে।
আদা রসুন নেওয়ান লাগবো।
আদা রসুন কত টাকা পাইছেন আজকে? আদা রসুন নেবেন দেখি?
এই ওই 200-300 টাকা।
200-300 টাকা। হ্যাঁ, এই টাকায় কিন্তু আদা রসুন হয়ে যাবে।
হ্যাঁ,
তা খুশি করে যাইবেন কি নাকি
না, এখন জন্ম আল্লাহ দিলে।
বাসায়? আচ্ছা আসেন, আমি আর কিছু পেঁয়াজ রসুন একটু কিনে দিই, হ্যাঁ, যাতে খেতে পারেন।
আতপ চাল খাওয়া না সিদ্ধ চাল?
না, সিদ্ধ চাল।
সিদ্ধ চাল 2 কেজি সিদ্ধ চাল দাও। ওকে, এটা কি হাতে কি
মাংস।
মাংস?
হ্যাঁ,
গোস্ত নি? আজকে খানি হইব নি মাংস দিয়া? হ্যাঁ, গরম মানুষ কয়জন?
দুই বোন দুই ভাই, ছয়জন আল্লাহ দিলে। বলো
ছয়জন।
ছয়জন।
ছয়জন, দুই বোন দুই ভাই আর মা বাপ দুইজন। বাবা কি করে?
গলে।
ঘরে। ওর বাবা ঘরে কেন? ঘরে কেন বাবা?
বলো।
বেমার। আসলে সত্যি ওনার স্বামী যে অসুস্থ, উনি স্ট্রোক করেছেন, ওনার কথায় যেটা বললাম এবং বাচ্চা সেটি বলছে যে ওনার স্ট্রোক করেছেন, যার কারণে আসলে তারা এইভাবে রাস্তায় ভিক্ষাবৃত্তি করে সংসার চালাচ্ছেন। মরিচ, ধনিয়া, তেল, মাংস রান্নার যা যা দরকার সবই দিয়ে দিছি।
জি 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 না, জি না বাবা, না, এটাই ভালো,
আর কিছু লাগবে? হ্যাঁ, লাগবে না? খুশি? চলবে তো এগুলায়?
ওই ভালো না।
আচ্ছা, তুমি কিছু খাইবা? তুমি রোজা নাকি? হ্যাঁ, এরা কিছু খাইবার করতে আসেনি ভাই? তুমি তাই রোজা নাই, তাই খাইলেও কাকুচ্ছি ওটা ওটা এটা খাও দেখি, ওটা খাও, খাই যায়নি ওটা। মোটামুটি আসলে একটা মাংস রান্নার 1 কেজি গরু মাংস রান্নার যে রকমের যা জিনিস লাগে আমরা সব দিছি, যাতে একটা এই সংসার তাই আজকে মাংস রান্ধিয়ে খেতে পারেন।
এদিকে এসো।
এইভাবে সংসার কিলান চালাইবা ভিক্ষা করিয়া? স্বামী অসুস্থ,
না, ভালো হইলে বাইর যাবো, ভালো দিলে একটু সুস্থ হইলে বাসায় যাবো।
হ্যাঁ, বাড়িতে চলে যাবেন বরিশালে,
এখন জি জি,
কারণ এইভাবে তো নিজে ভিক্ষা করে 6 জনের সংসার কিভাবে চালাইবেন?
চলেন যেন কষ্ট যে মাইয়া দুইটা আবার পরে,
হ্যাঁ, মায়ের দুইটা পড়ে, কিসে পড়ে?
একজন শিখছে একজন সেভেনে।
আল্লাহ রে, একজন 6-এ একজন 7-এ পড়ে, দুইজন মেয়ে। এটা তো অনেক কষ্ট আপনার জন্য। ঠিক আছে, তাইলে নিয়ে চলে যান। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ দিলে দোয়া করে আল্লাহ দেখা।
ভালো থাকেন। না ঠিক আছে, অসুবিধা নেই।